ছেলে বা মেয়ে এই বছর কি মাধ্যমিক পরীক্ষা দিয়েছে? আপনি কি অপেক্ষা করছেন মাধ্যমিক ফলাফলের? তাহলে আপনাকে বলবো আসুন যে আপনার মাধ্যমিক ফলাফল কিভাবে দেখবেন। দেখতে হলে আপনাকে প্রথমত রোল নাম্বার আপনার কাছে থাকতে হবে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে অফিসিয়াল ওয়েবসাইট আপনি দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করলে ফল আপনি দেখতে পাবেন। তবে এই ফল কবে প্রকাশিত হবে, এই ফল কত নম্বরে পাশ করা, গ্রেডিং সিস্টেম কেমন রয়েছে, সমস্ত কিছু জানবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং সঙ্গে থাকুন। তার জন্য আপনার জন্য একটা বিরাট সুযোগ রেখেছি। কি সেই সুযোগ, চলুন দেখি একবার। আপনি কি চাইছেন আপনার ছেলে অথবা মেয়ে উচ্চ মাধ্যমিক পড়ার সাথে সাথে, অর্থাৎ 11 ক্লাস এবং 12 ক্লাস পড়ার সাথে সাথে যে সরকারি চাকরির প্রস্তুতি নেই, যেমন পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ, সিআইএসএফ, অর্থাৎ রাজ্য সরকারের চাকরির সাথে সাথে কেন্দ্র সরকারের চাকরির প্রস্তুতি নেই, তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। চলে আসুন আমাদের IK STUDY আবাসিক কোচিংয়ে, যেটি ভারত সরকার দ্বারা আইএসও সার্টিফাইড দ্বারা অনুমোদিত একটি সংস্থা, যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ সমস্ত কিছু ট্রেনিং কিন্তু করানো হয়। আমাদের এখানে ঠিক থাকার ব্যবস্থাপনা কেমন, কেমন উন্নত মানের পরিষেবা দেওয়া হয়, সেটি এক ঝলকে যদি আপনি দেখুন তাহলে বুঝতে পারবেন। আমাদের রয়েছে ডিজিটাল ক্লাসরুম, রয়েছে তিনবেলা খাবারের সুব্যবস্থাপনা রয়েছে, রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে থাকার ব্যবস্থা একটু অন্যরকম। কেন অন্যরকম? একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে এবং একটি রুমে চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে এবং মেয়েদের জন্য স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এবং খুব রুমগুলি খুব সুন্দর, আপনার অবশ্যই পছন্দ হবে। আপনি ভাবছেন যে হয়তো স্যার এখানে অনেক বেশি টাকা পয়সা লাগবে, না, একেবারে খুবই অল্প পরিমাণ টাকা লাগে, যেখানে ভর্তি হওয়ার সময় মাত্র 21,500 টাকা লাগে। ইয়েস, ভর্তি হওয়ার সময় 21,500 টাকা লাগে। এরপরে আপনার থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, একদম ঠিক শুনেছেন, পুরোপুরি ফ্রি। এবং চাকরি পাওয়ার পর 1 লক্ষ টাকা অনুদান হিসেবে দিতে হয়, এটাই সিস্টেম। এছাড়াও বিশেষ কিছু শর্ত, কন্ডিশন বা অন্যান্য কিছু আছে যেগুলো আপনি এখানে এসে জানতে পারবেন। এবং আপনি যদি উচ্চ মাধ্যমিকের পুরোপুরি দায়িত্ব দেন, অর্থাৎ আমরা একদিকে আপনার চাকরি পড়াবো, অন্যদিকে উচ্চ মাধ্যমিকের সমস্ত কিছু আমরা দায়িত্ব নেব সম্পূর্ণরূপে, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বরটি আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা দেখব যে আপনার এই মাধ্যমিকের রেজাল্ট কিভাবে প্রকাশিত হয় বা কিভাবে আপনি দেখবেন, এক ধাপ বাই ধাপ কিভাবে আপনি প্রকাশ করবেন সেটা একটু দেখবেন। প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে করুন এবং হোম পেজে লেখা থাকবে যে উচ্চ মাধ্যমিক ফলাফল 2025, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার রোল নাম্বার, জন্ম তারিখ এবং অন্যান্য যে প্রয়োজনীয় তথ্য, জেলা, সেই সমস্ত তথ্য আবেদন বা আপনাকে ইনপুট করতে হবে। দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট করলেই কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন। সেই রেজাল্টটি ডাউনলোড করে ভবিষ্যৎ রেফারেন্সের জন্য পিডিএফ আকারে রেখে দেবেন এবং অরিজিনাল মার্কশিট আপনি স্কুল থেকে পাবেন। তবু আপনার কাছে যদি কোনো ইন্টারনেট পরিষেবা না থাকে তাহলে আপনি যেটাকে আমরা বাটন ফোন বলি, সেখান থেকে SMS করুন, WB10 লিখে SMS করুন এই নম্বরে 5607 নম্বরে, তাহলে কিন্তু আপনারা SMS করলে পারবেন, ঠিক আছে। এবার কথা আসি যে স্যার ঠিক আছে সবই তো বুঝলাম, স্যার রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে যে বা রেজাল্টে কেমন গ্রেড আসে। প্রথমত বলি, তোমরা দেখতে পাচ্ছ যে 90 থেকে 100 নম্বর পেলে এ, এ ডবল এ এবং 80-র উপরে পেলে এ প্লাস বা ক প্লাস, 60 থেকে 69, 45 নম্বর, এত নম্বর দেখতে পাচ্ছ। এগুলো গ্রেড সিস্টেম রয়েছে। তো সেই গ্রেড সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রেড সিস্টেম এবার আপনি কত নম্বর পেলে পাস, দেখুন মাধ্যমিকে 25% নম্বর পেলে কমপক্ষে 25% নম্বর আপনাকে পেতে হবে, তাহলে আপনি পাস করবেন। এবং আমাদের আর্মি থেকে শুরু করে নেভি থেকে শুরু করে CISF, CRPF, BSF সমস্ত চাকরির পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবেন। তো সেখানে কোথাও নম্বর ভ্যারি করে, কোথাও কম পার্সেন্টেজ লাগে, কোথাও শুধু পাস করলেই হবে। আপনি যদি আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করেন, চাকরির পড়াশোনা করতে চান, তাহলে এই নম্বরে যোগাযোগ করুন। সেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। আমাদের অ্যাড্রেসটি হলো নদিয়া জেলার করিমপুর, কৃষ্ণনগর থেকে সরাসরি করিমপুর আসা যায়, বহরমপুর থেকে সরাসরি করিমপুরে আসা যায় এবং অন্যান্য মালদা, মুর্শিদাবাদ সমস্ত জেলার ছেলেরা আমাদের এখানে ট্রেনিং করছে এবং আপনারাও আসতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি রেজাল্ট বেরোবে কবে? রেজাল্ট আপনার মে মাসে বেরোবে। মে মাসের দেখুন সাধারণত 90 দিনের মাথায় বা 90 দিনের মধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়। এবং আমাদের পরীক্ষা আপনারা জানেন যে 22শে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়ে গেছে এবং বর্তমানে জোর কদমে আমরা খাতা দেখছি বা খাতা দেখার প্রক্রিয়াটি চলছে। সেই খাতা দেখা সম্পূর্ণ হয়ে গেলে, আপলোড হয়ে গেলে, অনলাইন আপলোড হয়ে গেলে আপনারা রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। তো আমাদের সম্ভাব্য রেজাল্ট হচ্ছে মে মাসের ফার্স্ট উইকে আপনারা রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। আপনারা লক্ষ্য রাখবেন, আমাদেরকে ফলো রাখবেন, আপনারা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। জয় হিন্দ দোস্ত। আর হ্যাঁ, চাকরি পেতে চাও তাহলে অবশ্যই চলে এসো আমাদের IK STUDY FORCE একাডেমিতে, নদিয়ার এটি গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা, এই নম্বরে ফোন করে।